হ্যালো বন্ধুরা, আমি ওমর ফারুক। প্রতিবার এবারও একটা ভিডিও নিয়ে এসেছি। আজ দেখাবো অনলাইন থেকে যারা অর্থ উপার্জন করতে চান বা টাকা ইনকাম করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, যে ফ্রিল্যান্সিংয়ের কোন কাজগুলো আপনি অনলাইনে বেশি পাবেন, অর্থাৎ মার্কেট প্লেসগুলোতে বেশি পাবেন। জনপ্রিয় 15টি ফ্রিল্যান্সিংয়ের কাজসমূহ, ফ্রিল্যান্সিং কোন কাজের চাহিদা বেশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফ্রিল্যান্সিংয়ের কোন কাজের চাহিদা বেশি আমি এখানে ক্লিক করে দেখাই আপনাদেরকে। জনপ্রিয় 15টি ফ্রিল্যান্সিংয়ের কাজ সমূহ, ফ্রিল্যান্সিংয়ের কোন কাজের চাহিদা বেশি। 1 নম্বর আছে গ্রাফিক ডিজাইন, 2 নম্বর ভিডিও এডিটিং, 3 নম্বর ওয়েব ডিজাইন, 4 নম্বর ওয়েব ডেভেলপমেন্ট, 5 নম্বর অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, 6 নম্বর কন্টেন্ট রাইটিং, 7 নম্বর কপি রাইটিং, 8 নম্বর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, 9 নম্বর ডাটা এন্ট্রি, 10 নম্বর digital marketing, translating, virtual assistant, data analyse, SEO, UX UI designer. তো এর ভিতরে সবচেয়ে যে কাজগুলো আপনারা বেশি পাবেন সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্ট এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজও পাবেন। এরপর কন্টেন্ট রাইটিং, তারপরে এসইওর কাজও অনলাইনে বেশি পাওয়া যায়, ডিজিটাল মার্কেটিংয়ের কাজও বেশি পাবেন অনলাইনে, এই কাজগুলো বেশি পাবেন। যে কাজগুলো বেশি পাবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে টিক চিহ্ন দিয়ে দেখাই। এই কাজ, এটা, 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 এই কাজগুলো আপনারা বেশি পাবেন। এখন আপনাদেরকে দেখাবো যে 5টি সেরা ফ্রিল্যান্সিংয়ের সাইট। তো দেখেন এখানে লেখা আছে নতুনদের জন্য সেরা 5টি ফ্রিল্যান্সিংয়ের সাইট, এদিক দিয়ে দেওয়া আছে। দেখেন এখানে লেখা আছে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার, টোটাল 5টা সাইট দেওয়া আছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে যেহেতু আমি আমার ব্রাউজারে এআই প্রযুক্তি আগে থেকে লগ ইন করে রাখছি ChatGPT, তাই আমাকে কৃত্রিম বুদ্ধিমত্তা আগে থেকে বলিয়ে দিয়েছে। দেখেন, আর আপনারা যদি কারো আর্টিকেল থেকেও জানতে চান তাহলে এখানে বিভিন্ন ধরনের আর্টিকেল পাবেন, বিভিন্ন সাইটে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। আমি এই আর্টিকেলটা, এই সাইটটা একটু ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে লেখা আছে Upwork, Fiverr, freelancer.com, popular people per hour, guru.com। এখানেও দেখা আছে Toptal, Fiverr, freelancer, Upwork, people per hour, পাঁচটা সাইটের তথ্য দিয়ে আছে। এখন আমি চ্যাটজিপিটির মাধ্যমে জেনে